পূর্ব মেদিনীপুরের পটাশপুর অঞ্চলে দীর্ঘ 4 দশক ধরে নিজস্ব কায়দায় গুড়ের বাতাসা বানিয়ে স্থানীয় মিষ্টি শিল্পকে এক নতুন উচ্চতায় তুলে ধরেছেন পূর্ণেন্দু মাইতি। পটাশপুর এক ব্লকের আমর্শী বাজারে তার ছোট্ট দোকানটি এখন যেন এক ঐতিহ্যের কেন্দ্রবিন্দু। প্রতিদিনই সেখানে ভিড় করেন বহু ক্রেতা, শুধু বাতাসার স্বাদ নিতে নয়, বরং এই শিল্পীর কাজ ও দক্ষতা উপভোগ করতেও। পূর্ণেন্দু বাবুর তৈরি গুড়ের বাতাসা শুধু স্বাদের জন্য নয়, তার নিখুঁত গুণমানের জন্য খ্যাত। আগেকার দিনে বাজারে চিনির বাতাসা জনপ্রিয় থাকলেও ধীরে ধীরে স্বাস্থ্য সচেতনতার দিকে ঝুঁকছে মানুষ, আর সেখানেই নিজের কাজের ছাপ রাখতে পেরেছে পূর্ণেন্দু বাবুর তৈরি এই গুড়ের বাতাসা। পূর্ণেন্দু মাইতির দাবি, আখের খাঁটি গুড় ব্যবহার করে তিনি বাতাসা তৈরি করেন। কোনো কৃত্রিম রং বা অতিরিক্ত রাসায়নিক ব্যবহার না করায় বড় থেকে ছোট সকলের জন্যই নিরাপদ ও পুষ্টিকর এই ঐতিহ্যবাহী মিষ্টান্ন। গুড়ের বাতাসা তৈরি করতে যে ধৈর্য, অভিজ্ঞতা এবং সময় লাগে, তার প্রতিটি ধাপই যেন এক ধরনের শিল্পকর্ম। প্রথমে জল, চিনি ও আখের গুড় একসঙ্গে ফুটিয়ে আঠালো করা হয়। তারপর সুগন্ধের জন্য তাতে মেশানো হয় এলাচের গুঁড়ো। এরপর সূক্ষ্ম পরীক্ষা, দুই আঙ্গুলের মাঝে নিয়ে সুতোর টান চেক করা, সব মিলিয়ে একেবারে নিখুঁত হওয়া চাই। মিশ্রণটি যখন ঠিক পর্যায়ে পৌঁছয়, তখন ছিদ্রযুক্ত পাত্রের মাধ্যমে আগে থেকে ছড়িয়ে রাখা সুগার পাউডারের ওপর একের পর এক ছোট ছোট গোলাকৃতি ঢেলে দেওয়া হয়। কয়েক মুহূর্তেই তৈরি হয়ে যায় বাতাসার মন মাতানো আকার। স্থানীয়দের মতে পটাশপুরে পূর্ণেন্দুবাবুর বাতাসা যেন উৎসবের অপরিহার্য অংশ। দুর্গাপুজো থেকে ভাইফোঁটা, মেলা থেকে পারিবারিক অনুষ্ঠান, সব ক্ষেত্রেই তার বানানো বাতাসার চাহিদা এখন তুঙ্গে। এমনকি জেলার বাইরে ক্রেতারাও বিশেষভাবে অর্ডার করে নিয়ে যান তার এই বিশেষ গুণবাহী বাতাসা।
এটা তৈরি হচ্ছে বলতে আমাদের খড়াতে পায়ে চিনি দিয়ে একটু গুড় দিয়ে পাক করতে হয়। দিয়ে ওটা হচ্ছে সুস্বাদু খাদ্য আর কি। ওটা হচ্ছে এটা বাচ্চা খাওয়ার জন্য, বাচ্চা দুধের সঙ্গে খায়, পুষ্টিকর জিনিস আর কি। মানে যেটা চিনি দিলে বাচ্চা, মানে বাচ্চাদেরকে দিলে কি হয় যে অ্যাসিড হয়ে যায়, হয় তো এটা দিলে কোনো অসুবিধা থাকেনি, বুঝতে পারছেন? আর প্রচুর শরীর ঠান্ডা করে।
কত বছর ধরে আপনি?
এটা আমাদের ব্যবসা বলতে আমার বয়স হলো আজকে 60 বছর, আজকে ব্যবসা করছি আমি 45 বছর, বুঝতে পারছেন? আর আমাদের অনলি ফর শুধু ভোগের দোকান, ভোগ ছাড়া এখানে কিছু পাবেন না। হোটেল বাদশার কাছ থেকে, পাটালির কাছ থেকে, ঝুড়ির কাছ থেকে সবই আমি বানাতে হয় নিজেকে।
আচ্ছা, এগুলো এগুলো কত টাকায় আপনি?
এটা গুড়ের বাদশাটা বিক্রি করা হয় 80 টাকা করে, আর চিনি বাদশা বিক্রি হয় 60 টাকা করে।
আচ্ছা, এই যে গুড়ের বাতাসা বলছেন, এই বাতাসা কি বাড়িতে তৈরি করা যায়?
হ্যাঁ হ্যাঁ, ওটা তৈরি বলতে আপনাকে সেটা আপনার পাকটা জানতে হবে, পাক না জানলে আপনি কী করে তৈরি করবেন?
এটা কিভাবে তৈরি? না, তার প্রক্রিয়াটা কি, মানে কিভাবে
প্রক্রিয়া বলতে গুড় আছে, মানে গুড় ধরুন আপনার 700 গ্রাম গুড় আছে, 300 গ্রাম চিনি দিতে হবে 1 কিলো চিনিতে, 1 কিলো বাগে আর কি, দিলে বাচ্চাটা তৈরি হবে। কেননা শুধু গুড় দিয়ে কী হবে, শুধু গুড় দিলে আপনার পাকটা আছে করতে পারবেন না আপনি।
সেটা কিভাবে তৈরি হয় একটু জানান।
তৈরি বলতে এই যে খোলা বসাতে হবে, মানে আমাদের খোলা ধরা হচ্ছে কামড়ি হয়, কামড়ি দিয়ে ধরতে হয় আর কি। 1 কিলো করে পাক হবে। আর ওই গুড়টা যদি একটু জল বেশি পড়ে যায় আবার ফাঁপিয়ে যাবে আর কি, বুঝতে পারছেন?
সেটার পরে
তারপরে এই যে আমাদের ইয়ে আছে, মানে চাটাই আছে, চাটাই করে দিতে হয়, পাককে ফিটে চাটাই দিতে হয়, দেওয়ার পর বাতাসা হয়ে যায়। তারপরে এই যে পাটালি, এই শীত আসছে এবারে আমাদের খেজুরের পাটালি, বুঝতে পারছেন, খুবই সুস্বাদু। আর ওটা কী হচ্ছে, ওটা আমাদের গুড় আসে, গুড় থেকে আমরা পাটালি বানিয়ে বিক্রি করি আর কি।
বিগত 40 বছরেরও বেশি সময় ধরে একইভাবে নিষ্ঠার সাথে এই ঐতিহ্যবাহী শিল্পকে বাঁচিয়ে রেখেছেন পূর্ণেন্দুবাবু। ক্রমবর্ধমান জনপ্রিয়তা প্রমাণ করে শুধু ব্যবসা নয়, এই কাজ তার কাছে গর্ব, ভালোবাসা আর সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার এক অঙ্গীকার। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, খবর বাংলা।